নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। কালকে রাত্রেবেলা আমি আমার মামার বাড়িতে ছিলাম, তো সকালবেলা মায়ে ফোন করছিল যে গাছের থেকে তাল পড়ছে নাকি বড় বড় দুটো। আর তালগুলো আমার গাছের খুব ভালো হয়, মিষ্টি আছে আর বড় বড় তাল হয়, সবসময় হয় না আর কি, ওই 2 বছর পর পর আর কি তাল হয় আর কি বড় বড়। মা আসো তো দেখি কত বড় বড় তাল পড়ছে।
কি
এদিকে একটা পড়ছে, ইরে ভালোই তো আছে। হ্যাঁ মা, এটা পড়ছে নাকি?
হ্যাঁ,
আর একটা পড়ছে, দেখো
এত বড়, কত বড় তাল।
আর একটা পড়ছে মা,
কই?
এই দেখি পড়ছে। এটা বড় শক্ত, ওটাই বেশি ভালো। হ্যাঁ,
এটা নরম হতে পারবে।
এত বড় তাল মানে কোথাও পাওয়া যাবে না, মানে আমার মুখের সাইড ধরলে পরে বোঝা যাবে তালের সাইজটা কি। ঠিক আছে, এই যে তাল আছে, বড়া বানাস নাকি মা?
হ্যাঁ, তাল বড়া করে গিয়ে নরম আছে এই তালটা, বড় করা যাবে।
তালের তুই তালটা যখন আমার তালের বড়া বানাবে।
এটা একটু শক্ত আছে। এবার চলে এলাম এখানে সবকিছু নিয়ে তালের বড়া করবো করে। রাখো। নারকেল কোড়ানোর জন্য একটা কলা পাতা কেটে দিয়ে আসবো। এই পাতাটা ভালো আছে, এই পাতাটা কেটে নিয়ে যাই।
কলা পাতার উপরে নারকেল কুড়াইতে ভালো হয় নাকি মা?
হ্যাঁ, কলা পাতাগুলো ভালো না, নারকেল কোড়াতে পরিষ্কার আছে, নোংরা লাগবে না।
হুম,
এবার তালটা গুলিয়ে নেবো। আগে চান করাবো, তারপরে তাল তো না চান করায় গোলাতে নাই।
গাবলায় ধরতেছে না,
এত বড় তাল আমি গুলাতে পারবো?
পারবো না।
রে বাপরে, যাও 5 কিলো ওজন হবে। তোমার বাবারে বলি, ওগো আমার তালটা একটু গুলাতে না, এত বড় তাল আমি গুলাতে পারবো না। আমি দিয়ে দিচ্ছি, গুছিয়ে দিই, তুমি একটু গুলা দাও।
বেশ, রাখো রাখো।
ছাড়াতেই পারছি না খোলাটা, এত ইয়ে। এই দেখো, খোসাগুলো তুলে দিই, তারপরে তুমি গোলায় দেবা, ঠিক আছে?
বেশ,
খোসাগুলো কি সুন্দর ছাড়ে দেখো।
তোর কলার তো বসেই থাকে শুধু। তো একটু পরে আর কি তালের বড়া হবে। আর যা ওয়েদার, এই ওয়েদারে তালের বড়া খাওয়ার জন্য একদম পারফেক্ট। গরম গরম ভাজা হবে। মানে আমি খুব মিস করতেছি, 1 বছর পরে তালের বড়া খাবো আবার, খুব এক্সাইটেড আর কি আমি।
তালের খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার তালটা ভেঙে নেবো। তারপরে দেখুন আঠিগুলো কত বড় বড়, আর এত মিষ্টি তালগুলো, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে।
এইবার আমি আর গোলাতে পারবো না, এইবার তোর বাবা গুলাতে তাল। একটা একটা আঠি কত বড় বড়। তুমি তাহলে তালটা গোলাও, আর আমি ওই নারকেলটা কুড়াই।
হ্যাঁ বেশ বেশ, তাই
তাহলে কিন্তু জল দিও না, ঠিক আছে?
বেশ, ঠিক আছে।
এরকম করে এই করে করে একটুখানি জল দেবা, নাহলে তো পুরটা বেরোবে না।
হুম, না হালকা জল দিয়ে করে দেবো। বেশ ঠিক আছে।
হ্যাঁ, হালকা জল দেবো।
নারকেলটা আবার ফাটাই নেবো, দেখি নারকেল জল আছে নাকি আবার। ভালোই জল আছে, খুব সুন্দর হয়েছে নারকেলটা।
ফাইন নারকেল, ফাইন নারকেল, খুব সুন্দর আছে নারকেলটা।
হ্যাঁ মা, আর এদিকে আমি একটু জলটা খাইনি,
সেই মিষ্টি। তাল ঘষণিটা দাও আমার কাছে। হ্যাঁ হয়ে গেছে, এবার তাল ঘষে দিই।
এ তো গসতেও কষ্ট,
কষ্ট কষ্ট করেই কায়দা করা যায় না। দেখো,
ওইটা লাঠি দিয়ে নিচু করে দাও, নাহলে হবে না।
দাঁড়াও দাঁড়াও, নিচে হবে নাকি? তাহলে এরকমই থাকতে হবে।
তোর বাবাই তাল ঘষতে পারে, তাহলে আমি পারি ওই তাল ঘষতে।
এ তাহলে এত বড় তাহলে আমি করতে পারবো না। ফ্লিপকার্টে নাকি
হুম
শ্বাস আছে প্রচুর, তাহলে আটিগুলো একদম ছোট ছোট মনে হচ্ছে।
হুম,
এবার এই নেটে করে ওই তালটা ছেঁকে নেবো। এবার এই তালটা যদি না ছেঁকে নিই, তাই আঁশ থাকলে পরে ওই বড়াটা যখন করব আর খেতে ভালো লাগবে না। এই দেখুন, এর মধ্যে এই আঁশগুলো রয়ে গেছে। এই যে আঁশগুলো থাকলে পরে খেতে আর ভালো লাগবে না।
আর নেটের মাধ্যমে ছাঁচে নিলে কি হয়, খুব সহজে তাড়াতাড়ি তালটা ছাঁকা যায়।
হ্যাঁ, তালের মধ্যে এবার ময়দাটা দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ি, সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, এবার দিয়ে দেবো তালের ভেতরে। এবার দেবো নারকেল কোড়ানিটা, এটা আখের গুড় একটু দিয়ে দিই। এবার চিনি দিয়ে দেবো,
কি করুন যাবো, আমার বাড়ি তো আর বাড়ি ফাড়ি নাই, আমার মা এখানে ডাকনার দিয়ে কাম চালাবে লাগছে।
সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার সব মিক্স করে নেবো। 50 গ্রাম মতন আমুল দুধ দিয়ে দেবো, তাহলে খেতে স্বাদ হবে বড়া পিঠাটা।
কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার বড়াগুলো ভেজে নেবো। না না ঠিক আছে।
তাহলে বড় প্রায় বাজার দিকে চলে আসে, এরপর বাজারটা যখনই হবে তখনই খাওয়া স্টার্ট হয়ে যাবে। তালের বড়াগুলো দেখে মনে হচ্ছে যে একদম যেন গোলাপ জামুন হয়ে গেছে।
বাদাম বিক্রি হবে না।
খাইতে থাকো, কর কিছু নাই, এখানে খালি খাইতে হবো নিয়ে নিয়ে।
খাইলে খাও, না খাই দিল।
নে বাবা খা, গরম রে।
আর রান্ধুনি আচ্ছা খাই দিচ্ছে রে।
খাবি?
6 বছর পরে পিঠা গেলাম গা।
তাহলে পিঠাটা বানাইছে কেটা সেটা চিন্তা কর।
ও গরম লাগছে।
হ্যাঁ, দিদি বানাইছে 6 বছর পরে আমি আজকে খাইলাম।
গরম লাগাছে খুব।
বলে দিদি বানাবে না স্যার, আমি খাইবে না।
কাকে আগুন দেওয়া লাগে?
আগুন ছাড়া কেটে বানায় তো।
আগুন ছাড়া পিঠে বানানো যায়।
সত্যি মিথ্যা কোন আছে না? এটা সত্যি আগুন।
কিরকম আছে কাকা? সেই।
এগুলো মজ মজ আছে।
কাঁচি পিঠাটা বানালো কেটা? না আকাশ দা আসার আগে
দেখা যায় না নবীন দা।
বিরাজ দা এ দা তোমার পিঠাটা বানালো কেটা?
দিদি বানাতে বলো।
আর দিদি বানিয়েছে।
হ্যাঁ,
আমার আমি খেয়ে এলাম আমাদের এখানে।
তো তাহলে বড় এত সফট হয়েছে, ভিতরে যেহেতু সুজি দেওয়া আছে, তাই কি হয়েছে অনেক সফট হয়েছে খাইতে। আর সত্যি মানে টেস্ট সম্বন্ধে কর কিছু নাই, এত ভালো হয়েছে খাইতে, মানে এক কথা অসাধারণ। গরম হয়েছে তবু মানে গরম গরম অবস্থায় খাইতে আরো বেশি ভালো লাগে।
ভালো হয়েছে, সাংঘাতিক পিঠা, নরম হয়েছে, খুব সুন্দর নরম হয়েছে।
ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।